তো আমি এখন এখন বারান্দাতে একটা লাইট আছে, এই লাইটটার নিচে দাঁড়িয়ে আছি এবং এখন আমি লাইটটা অফ করে দিব। সো লাইটটা কেন অফ করব এবং যে কোনো একটা কিছু দেখানোর জন্য লাইটটা অফ করছি। এখন আমি লাইটটা অফ করে দেওয়ার পরে আসল ঘটনাতে যাচ্ছি। সো এখন অ্যাকচুয়ালি আমার মুভমেন্টটা দেখা যাচ্ছে, কিন্তু এই জায়গায় বর্তমানে কোনো আলো নেই। এখন আমি কোনো লাইটের সুইচও দিচ্ছি না। সো মেইন থিং হলো যে আমি আজকে একটা আমার রেগুলার ইউজের একটা টর্চ লাইট, এটা আমার প্রতিদিন রাতের বেলা দেখা গেল যে বাগানের অফিসে মুভ করা বা যে কোনো অন্ধকার জায়গায় হয়তো বা মুভ করতে আমার এটা খুবই প্রয়োজন। এবং এটা হলো একটা টর্চ লাইট, এবং আমি যদি জ্বালাই তাহলে বোঝা যাবে যে আমার ফেসটা একদম ক্লিয়ার দেখা যাবে। সো আমি এখন লাইটটা অন করছি, এই যে লাইটটা অন করলাম, এখন কিন্তু আমাকে সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। সো এখন আমি যদি একটু অফ করে দিই তাহলে কিন্তু এখন আমাকে আর দেখা যাচ্ছে না। সো এই লাইটটার মোড আছে টোটাল চারটা। এ হলো হাই পাওয়ার, এ হলো তার চেয়ে একটু কম, এবং এখন যেটা দিলাম এটা তার চেয়ে আরও কম। আরেকটা ইমার্জেন্সি মোড আছে, এটাতে লাইটটা ব্লিঙ্ক করবে বিভিন্ন স্টাইলে, স্লো, ফাস্ট, ইমার্জেন্সি এই টাইপের। এবং এই লাইটটার একটা অপশন হলো এই লাইটটাকে আলোটাকে জুম করা যায়। সো এখন আমি লাইটটা অফ করে দিলাম। এখন লাইটটাকে আমি জুম যদি করি তাহলে আলোটা কিন্তু একদম কম। যদি আমি এটাকে এখন জুম আউট করি তাহলে কিন্তু আস্তে আস্তে আমার ফেসটা পরিষ্কার হয়ে যাবে এবং আলোটা অনেক বেশি বাড়বে। এই যে প্রচুর পরিমাণে আলো, প্রচুর পরিমাণে আলো। এখন আমরা দেখব আউটডোরে এটার কি অবস্থা।
এখন বর্তমানে <clears throat> আউটডোরটা দেখা যাচ্ছে, যেটার মধ্যে আসলে কোনো কিছুই দেখা যাচ্ছে না। দূরে একটা সোলার লাইট জ্বলছে, তবে সোলার লাইটের আলোটাও কিন্তু ক্যামেরাতে ধরছে না। আমি রেকর্ড করছি ডিজেআই অসমো পকেট দিয়ে। সো এখন আমি আউটডোর লাইট টেস্ট করব। আউটডোরের সোলার লাইটের পোস্টটা কিন্তু দেখা যাচ্ছে না। সো এখন আমরা যদি দেখি তাহলে সোলার লাইটের পোস্টটা হয়তোবা দেখা যাবে। এখন আমি আউটডোরে ফুল বিমে পুরো আলোতে আমি লাইটটা সুইচ অন করলাম। এখন কিন্তু সামনাটা সম্পূর্ণ দেখা যাচ্ছে।
একদম সম্পূর্ণ দেখা যাচ্ছে। এই যে এদিকে গাছে ফুল আছে, ফুলটাও কিন্তু দেখা যাচ্ছে। সো অফ যদি করে দিই তাহলে কিন্তু কিছুই দেখা যাবে না। অফ। এখন আমি আবার অন করলাম। সো আমি গিম্বলটাকে একটু স্ট্রেইট করে নিচ্ছি। সো এখন আমি অফ করে দিই। এখন বাহিরটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। এখন আমি লাইটটাকে যদি জুম ইন করি তাহলে ওই দূরের সোলার লাইটের পোস্টটা কিন্তু ক্লিয়ার দেখা যাবে। এখন বর্তমানে ওই জায়গায় কোনো গাছ দেখা যাচ্ছে না। আমি এখন যদি লাইটটা জ্বালাই তাহলে দেখা যাবে যে ওই জায়গায় একটা গাছ দেখা যাচ্ছে একদম পরিষ্কার। আবার এই জায়গাতেও একটা গাছ দেখা যাচ্ছে, সেটাও একদম পরিষ্কার, সেটাও একদম পরিষ্কার দেখা যাচ্ছে। সো এই লাইটটা অনলাইনে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। সো আমি এটা অনলাইন থেকে কিনিনি, আমি সচরাচর অনলাইন থেকে জিনিসপত্র কম কিনি, অফলাইনে বেশি কিনতে পছন্দ করি। সো এখন জুম আউট করে দিলাম এবং আউটডোরে কি পরিমাণে দেখাচ্ছে এই আলোতে দেখা যাচ্ছে। তবে এই লাইটের একটা ই হলো যে লাইটটা একটু কিছুটা হিট হয় ফুল পাওয়ার দিলে, তবে চার্জ ব্যাকআপ খুবই ভালো। এবং লাইটটা যদি অফ করে দিই এই জায়গাটা কিন্তু একদম অন্ধকার হয়ে যাবে। তো এখন সম্পূর্ণ অন্ধকার, আমি উপরে লাইটটা দিলাম, এখন কিন্তু মোটামুটি ফেসটা কিছুটা দেখা যাচ্ছে যে না মোটামুটি ক্লিয়ার। সো এই লাইটটা আমি যখন কিনেছিলাম তখন এই লাইটটার প্রাইস নিয়েছিল তেরোশো টাকা এবং অনলাইনে তখন প্রাইস কেউ পনেরোশো, কেউ সতেরোশো, কেউ আঠারোশো সেল করছে। বাট আমার প্রতিদিনকার এই লাইটটা মানে খুবই কাজে লাগে এই লাইটটা। এবং এই লাইটটা একবার চার্জ করার পরে আমি মোটামুটি আমার মোবাইল যখন চার্জ করি, এটা একটা পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করে। এবং এই লাইটটা যখন আমি লাইটটা দিয়ে যখন মোবাইল চার্জ দিয়েছি তো তখন নর্মাল চার্জিংয়েও হ্যাঁ এটা আমার মোবাইলকে সেভেন্টি পার্সেন্টের মতো চার্জ করতে পেরেছে, সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো। তো মোটামুটি এটা খুবই হেল্পফুল এবং এই লাইটটা খুবই কার্যকরী। তবে এই লাইটটার কোনো ব্র্যান্ড নেই, চাইনিজ, বাট ওভারঅল এই লাইটটা খুবই হেল্পফুল। Thank you.